নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে একদম নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ইলিশ মাছের মাথা দিয়ে থোড়ের এই রেসিপিটা আশা করব আপনাদের কাছে এটা একদম নতুন। চলুন আমি কিভাবে রেসিপিটা বানাই শেয়ার করলাম। দুটো ইলিশ মাছের মাথা নুন হলুদ দিয়ে আগে প্রথমে তেলের মধ্যে ভেজে নেব। ইলিশ মাছটা ভালো করে ভেজে আমি তুলে রাখব। এরপরে কালো জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা পছন্দ মতন কম বেশি আপনারা দেবেন। এই মশলাটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব। একটু তেল দিয়েছি, কারণ তেলের পরিমাণটা কম ছিল, তাই একটু তেল বেশি দিয়েছি। থোড় ভাজায় কিন্তু একটু তেল বেশি লাগে, তাই দেবেন। থোড়টা আমি আগেই কেটে রেখেছিলাম, ভালো করে নুন হলুদ জলে ভিজিয়ে তারপরে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে জল ঝরিয়ে নিয়েছি। থোড় কাটার পুরো রেসিপিটা কিন্তু আমার একটা ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। এরপরে নাড়াচাড়া দিয়ে এরপরে সামান্য পরিমাণে নুন দেব। যতই আগে নুন দিয়ে কিন্তু থোড়টাকে পেস্ট করে নিয়েছিলাম, তাই নুনটা বুঝে শুনেই দেবেন। নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কুক করতে দেব চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া দিয়ে নেব, কারণ থোড়টা কিন্তু একটু ভাজা ভাজা হয়। এরপরে ভেজে রাখা মাছের মাথাটা পুরোটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটা বাটির মধ্যে দু চামচ ময়দা, এক চামচ জিরার গুঁড়ো দেব, এক চামচ কাঁচা সর্ষের তেল, সামান্য পরিমাণে জল দিয়ে এই বাটারটা বানিয়ে নেব। এটা কিন্তু দিতেই হবে, তাই পরিমাণ বুঝেই কিন্তু এর পরিমাণ বাড়াতে হবে। এরপরে গুলিয়ে নেব, একটু জল দিয়ে দিয়ে পাতলা একটা বাটার তৈরি করে নেব। এই গোলাটাই থোড়ের মধ্যে দিয়ে দেব। চলুন দিয়ে নিই। থোড়ের মধ্যে পুরোটাই কিন্তু আমি দিয়ে দেব। তার আগে দিয়েছি স্বাদ অনুসারে চিনি। থোড়ে কিন্তু একটু মিষ্টি দেবেন, মিষ্টি হলে খেতে ভালো লাগে। এরপরে যে গোলাটা গুলিয়ে রেখেছিলাম ময়দার, সেই ময়দার গোলাটা দিয়ে দেব। পুরোটাই ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া দেব। এটা কিন্তু থোড়ের একদম নতুন একটা রেসিপি, অবশ্যই একবার ট্রাই করবেন। থোড় তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু বেশ ভালো লাগে। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু আরও পাঁচ ছয় মিনিট কুক করেছি। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা খুলে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার থোড় ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট বলতে পারেন বা যাই আপনারা বলতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলুন একটা পাত্রে নামিয়ে নিই।
দেখতে যতটা সুন্দর, এটা কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আরও হ্যাঁ, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। মন্দিরা রান্নাঘরে কিন্তু অনেক রকমের রেসিপি আছে, আপনাদের কোন রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।